শহীদ মীর মুগ্ধের ভাই স্নিগ্ধ। থাকে না, কারো থাকে বাবার দিনের কপাল, কারো থাকে শ্বশুর বাড়ির কপাল, কারো আবার জামাইয়ের দিনের কপাল, কারোর আবার বউয়ের দিনের কপাল, আর কারোর থাকে ভাইয়ের দিনের কপাল। তো স্নিগ্ধর বেলা যেটা হয়েছে, ভাইয়ের দিনের কপাল, মানে মুগ্ধ মারা গেছে, পানি লাগবে পানি, একটা দৃশ্যপট নিশ্চয় আপনার মাথায় ঘুরে, পানি লাগবে পানি ছেলেটার। তো সেখান থেকে জুলাই আন্দোলন ফাউন্ডেশন, এরপর হচ্ছে সেখান থেকে পদত্যাগ, এরপর আবার দেখলাম যে এনসিপির সাথে লেজুর বৃত্তি। দিন শেষে স্নিগ্ধ যখন আপনার বিএনপিতে যোগ দিলেন, এমনকি এমনি এমনি যোগ দেন নাই ভাই, এরকম যোগ দিলে তো বহুত জনে আসলে বিএনপিতে চলে আসবে, ডাইরেক্ট এমপি টিকিট, আর কোনো কথা নাই। তো এরকম স্নিগ্ধের জন্য কপাল, মানে কয়বার জন্ম নিলে আপনি দেখেন, এই যে আমাদের কুমিল্লার ইয়াসিন ভাই কত প্রথিতযশা নেতা, কিন্তু তিনি ভাই একটা সিট পান নাই। ওনার কর্মীরা রাস্তা রাস্তায় চিল্লাপাল্লা করতেছে, কান্নাকাটি করতেছে। সারা বাংলাদেশে কতগুলো ঘটনা ঘটতেছে, কিন্তু এরকম সিট একটা অটোমেটিক আপনার ঘরে ঢুকে যাচ্ছে। স্নিগ্ধের জন্য আসলে এটা কতটুকু সাত কপালের ভাগ্য। তবে দলের প্রতি আনুগত্য রাখবে বিএনপির যে নেতাকর্মীরা, সাথে সাথে স্নিগ্ধরা এখন আবার ভাইয়া, প্রিয় ছোট ভাই, হ্যাঁ কেউ বড় ভাই, কেউ আবার অভিভাবক, এরকম নানানভাবে ডাকা শুরু করছেন। কেন দলের ভিতরে ভিড়ছে? এটা বাংলাদেশের একটা রাজনৈতিক চরিত্র, দলে আসলে সবক্ষণ মানে যত দোষ আছে মাফ হয়ে যায়। কিন্তু স্নিগ্ধর এই যে জয়েন্টটাকে আপনি কিভাবে দেখছেন, আমি কিভাবে দেখছি, সেটা হচ্ছে কথা। তো আমি আপনি কিভাবে দেখছি, যে যেভাবে দেখছি, যে আমরা সমালোচনা করছি, স্নিগ্ধ কিন্তু রাগ হচ্ছে না। সত্যি সত্যি স্নিগ্ধ পোস্ট দিছে এই যে আমরা যারা সমালোচনা করলাম, স্নিগ্ধ এতে রাগ হচ্ছে না, কারণ তিনি মনে করছেন আমরা যারা সমালোচনা কারিয়েছি আমরা তাদের অভিভাবক। এই কথাটা ভাল লাগছে পোলাটার। কেন ভাল লাগছে বুঝাই। আমরা যারা আছি পলিটিক্যাল নিউজ নিয়ে কথাবার্তা বলি, হ্যাঁ রাজনৈতিক নেতাদেরকে নিয়ে কথা বলি, যার বিরুদ্ধে সমালোচনা করি ওনার কাছে নিউজটা আসলে কখনো পজিটিভলি যায় না। খুবই কম মানুষ আছেন যে কাউকে নিয়ে একটা সমালোচনা করলাম, ওনার দোষ ধরাই দিলাম, তিনি বিষয়টাকে পজিটিভ নিলেন। ম্যাক্সিমাম সময় হয় কি যে নেগেটিভ হয়, হাতের কাছে ফেলে দাঁত টাত খুলে ফেলবে, আর অনেক সময় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলারও শিকার হইতে হয়েছে এরকম নিউজগুলোর জন্য। বাট স্নিগ্ধ তিনি আবার ভিন্ন বক্তব্য দিয়েছেন, এমনকি কড়া হুঁশিয়ারি দিয়েছেন, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে যারা নির্বাচন বানচালের চেষ্টা করবে, গণতন্ত্রকে হাত দেওয়ার চেষ্টা করলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এখন স্নিগ্ধর এই পোস্টকে ঘিরে পিনাকি ভট্টাচার্য আবার দিয়েছে আরেকটা ভিন্ন রকম বক্তব্য, যে স্নিগ্ধর এই বিএনপিতে জয়েন করা আসলে কতটুকু যৌক্তিক। আসুন দেখি পিনাকি কি বলছে। তো বলছে, মীর স্নিগ্ধ, রাজনীতিতে কন্ট্রাডিকশন চলে না। তুমি তরুণ সম্প্রদায় আর জুলাইয়ের আহতদের আর শহীদদের নিয়ে কাজ করতে চাও, তাই বিএনপিতে জয়েন করছো, এই বয়ানটা সত্য নয়। আসলে কিন্তু সত্য না, এই বয়ানটা কিন্তু আসলে সত্য না। এখানে নিজের ভবিষ্যৎ করা, এমপি হবে, টাকা পয়সা কামাবে, বাপ দাদা 14 গোষ্ঠীর জন্য পয়সা কামাবে, এটাই। কারণ স্নিগ্ধ তো দুই মুখের কথা তার। সে জুলাই আন্দোলনের পরপর বলছিল, যখন সে জুলাই শহীদ ফাউন্ডেশনের একটা বড় পোস্টে গেল, তখন সে কিন্তু বলছিল রাজনীতি করবে না। তারপরে যখন পদত্যাগ করলো কেন, দেখেন পিনাকির এই বক্তব্যটা কিন্তু সঠিক, কেন নয় সেটা বুঝাই বলি। তুমি জুলাই ফাউন্ডেশনের সিইও ছিলা, ট্রাস্টি বোর্ডের সাধারণ সম্পাদক ছিলা, যার সভাপতি ছিল ডক্টর ইউনূস। সরকারের এত কাছে থেকে এরকম বিশাল পজিশনে থেকেও তুমি জুলাইয়ের আহত আর শহীদদের জন্য তেমন কিছু ডেলিভারি করতে পারে না, বেতন টেতন নিছে, এটা কিন্তু সত্য, এরা বেতন টেতন পাইছে। জুলাইয়ের আহতরা যারা আছেন এরা সবাই মারা খাইছে, অনেকেই কিচ্ছু পায় না, ফাউন্ডেশন খালি, টাকা টোকা নাই। তারপর পিনাকি বলছেন যে ওই পদ থেকে কয়েকদিন পরে পদত্যাগ করছিলা, যুক্তি দিছিলা পড়াশোনা করতে পারতেছিলা না, এই দায়িত্বে থেকে বলছিলা রাজনীতিতে যুক্ত হওয়ার ইচ্ছা নাই, সবকিছুই অন রেকর্ড আছে। এটা কিন্তু সত্য। যখন সে ওই সিইও পদ থেকে পদত্যাগ করে ততদিনে জুলাই ফাউন্ডেশন খালি করে ফেলছে, মানে মোটামুটি সবাই মিললে, এরাই তো, কারণ 100 কোটি টাকা কারা পাইলো আমি জানি না। তো তখন যখন সে পদত্যাগ করলো তখন সে কিন্তু বলছিল পড়াশোনা হচ্ছে না, ভবিষ্যৎ টবিষ্যৎ নিয়ে চিন্তা। তো পিনাকিও যেটা বলতেছে, তো এখন তুমি তাদের নিয়ে কাজ করবা, তো তোমার কি পড়াশোনার ক্ষতি হবে না? মাত্র পাঁচ মাস আগে তো তুমি পদত্যাগ করছিলা, উচ্চশিক্ষা 5 মাসে হয়ে গেল। রাজনীতি করবা, এমপি হও, কেউ মানা করে নাই, বাধাও দেয় নাই। হুদাহুদি জুলাই শহীদ মুগ্ধ এইসব স্বপ্ন টপ্ন না বলা, এই যে জুলাই বেচা, চেতনা বেচার ব্যবসা কিন্তু এখনো আছে। স্নিগ্ধ বেসিক্যালি আমি বি অনেস্টলি বলি, তারেক রহমান হয়তো এটা বিভিন্নভাবে বিএনপি চিন্তা ভাবনা করে দিচ্ছেন, কিন্তু আমার মনে হয় এই স্নিগ্ধর থেকে ওই ওয়ার্ডে জুলাই আন্দোলনে বিএনপির যেই নেতাটা, যেই ছেলেটা ছাত্রদলের বা যুব দলের খাটছিল, ওই ছেলেটা দিলে বিএনপি এটাতে আরো সম্মানিত হইতো, দলের কাছে তাদের আরো ওজন বাড়তো যে না, যে শুধু স্নিগ্ধ ময়ূর মুগ্ধ করছে, মুগ্ধ মরে গেছে, মুগ্ধ তো আর জীবিত না, যদি মুগ্ধ জীবিত থাকতো তাকে দিত তাও বুঝতাম। এখন বিএনপি এটার একটা ভাইরাল ইস্যু থেকে একটা তারাও পলিটিক্স খাটাইছে এখানে। আর স্নিগ্ধ 5 মাস আগে দেওয়া কথা, এখন আবার বলতেছে যে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে কেউ ইয়া করলে। ভাই এগুলা না মানুষ খায় না। আমি ওই যে দেখেন আর এই দেশ কে চেঞ্জ করবে, এরা নিজেরাই এখন পদ পদবি, এই যে প্রত্যেকটা এনসিপির প্রত্যেক নেতা পয়সা টয়সা কামাইয়া তলে তলে সিট বাণিজ্য, কে কটা আসন দিবে, মন্ত্রীপদ কটা দিতে হবে, সব এই ধান্দায় ব্যস্ত। এখানে রাজনীতি বাজনীতি জনগণের কথা এসব ফাও ভাই, ফাও। তো পিনাকির সমালোচনা আমি নিজেও করি, কিন্তু এই কথাগুলো স্নিগ্ধের বেলায় কিন্তু সত্য। এমনকি এটা নিয়ে বিএনপির আপনি দেখেন যে আসন থেকে তারা মনোনয়ন দেওয়া হচ্ছে, যদি দেওয়া হয় ঢাকা 20 না 18, ওই আসনে বিএনপি নেতারা এটা অন্তত থেকে মেনে নিবে। ওই এলাকার মধ্যে পোলাপাইন জুলাই আন্দোলনের ভূমিকা রাখে নাই, এদের কাউকে দেওয়াটা উচিত ছিল না। তারপরেও দেখেন যেটা ভালো মনে করেন, ভালো থাকুন।